বোন এই নাও তোমার টাকা কিসের টাকা তোমার বাবার কাছ থেকে বাকি নিছিলাম ও আচ্ছা ঠিক আছে থাকো আর ঠিক আছে ভাইয়া এনাও আপু টাকা ভাইয়া কিসের টাকা চাচার কাছ থেকে টাকা ধার নিছিলাম চাচারে তো অনেক দিন ধরে দোকানে পাচ্ছি না তো ভাবলাম তোমাকে দিয়ে যাই নাও টাকাগুলো রাখো ও আচ্ছা ধন্যবাদ ভাইয়া ঠিক আছে থাকো আমি যাই ঠিক আছে আচ্ছা আপু আমার বিলটা জানি কত হইছে ভাই আপনি কি কি খাইছেন একটা চা আর একটা বিস্কিট একটা চা একটা বিস্কিট তাহলে আপনার 20 টাকা হইছে 20 টাকা ও আচ্ছা ঠিক আছে আচ্ছা আপু একটা কথা বলেন তো জি ভাইয়া বলেন একটা কথা বলবো এখানকার মানুষ অনেক সৎ তাই না মানে ভাইয়া মানে এটাই এখনকার লোক টাকা নিলে তাকে আর খুঁজে পাওয়া যায় না আর তোমাকে দেখছি লোকে সাইডে এসে টাকা দিয়ে যাচ্ছে বিষয়টা আমি কিছুই বুঝতেছি না আপু আমাকে একটু খুলে বলবা ও আচ্ছা ভাইয়া এই কথা জানতে চান শুনেন তাহলে ভাইয়া ওনারা সৎ কিনা জানি না তবে ওনারা অনেক ভালো মানুষ সৎ নয় ভালো মানুষ ঠিক বুঝলাম না আরে ভাইয়া ওনারা আমাকে সাহায্য করতে এসেছে সাহায্য করতেছে বোন আমাকে একটু পরিষ্কার করে বলো না কি বলতে চাচ্ছ আমি তো কিছুই বুঝতে পারতেছি না এই দোকানটা আমার বাবা ছিল কিন্তু আমার বাবা চার পাঁচ মাস ধরে অনেক অসুস্থ এই যে মানুষগুলো এসেছিল না এই মানুষগুলো আমার বাবাকে দেখতে এসেছিল যে আমার বাবা কেমন আছে ওনারা দেখতে এসে বুঝেছে টাকার জন্য আমি আমার বাবার ভালোভাবে চিকিৎসা করতে পারছি না আর এখানকার সব লোকেরাই আমার বাবাকে অনেক সম্মান করে আর যেদিন থেকে আমার বাবা কেউ দেখতে আসছে কেউ না কেউ কোনো না কোনো ভাবে আমাকে টাকা দিয়ে সাহায্য বলছেন আর এই টাকাগুলো নিয়ে যেয়ে আমি আমার বাবাকে জিজ্ঞেস করলাম যে বাবা তোমার কাছ থেকে কেউ টাকা ধার নিয়েছিল কি না কিন্তু বাবা বলল কেউ তার কাছ থেকে কোনো টাকা ধার নেয়নি আর বাকিও খায়নি তখন আমি বুঝতে পারলাম যে সবাই আমাকে এভাবে সাহায্য করছে কিন্তু বোন কেউ যদি সাহায্য করে তাহলে তো সামনাসামনি করতে পারে কিন্তু এভাবে করতেছে কেন আমাকে একটু খুলে বলবা ভাইয়া আমার বাবা একজন অত্যন্ত সম্মানীয় ব্যক্তি কিন্তু সে কারো সাহায্য এভাবে নেবে না তাই এখানকার মানুষ মিথ্যা বলে আমাকে সাহায্য করতেছে আর দেখেন ভাইয়া আমার অবস্থা আমি না চাইলেও এদের থেকে আমার টাকাগুলো নিতে হয় কারণ এখন আমার টাকার খুবই দরকার বোন আমার জানা ছিল না যে আজও পৃথিবীতে এত ভালো মানুষ আছে যে নিজের কোনো লাভ ছাড়া অন্যকে সাহায্য করে কিন্তু একটা কথা ভেবে দেখছো মানুষগুলো কিন্তু চাইলে তোমাদেরকে এড়িয়ে যেতে পারতো কিন্তু তা না করে মানুষজন মিথ্যা বলে তোমাকে সাহায্য করছে যদি আল্লাহ তালা সব মানুষকে এরকম ভালো বানাইতো তাহলে আমাদের পৃথিবীতে এরকম খারাপ কোনো কাজই হইতো না আর বোন তুমি কোনো চিন্তা করো না আমরা সবাই তোমার পাশে আছি আর দেখো আল্লাহ তালাও দেখতেছে তুমি তো কোনো কারো ক্ষতি করো নাই দেখো আল্লাহ তোমাকে কোনো না কোনোভাবে সাহায্য করবে এই নাও তোমার টাকাটা রাখো আচ্ছা ঠিক আছে তুমি মধ্যে কাজ করো আমি আসি